আজকের এই নতুন দিনে আপনাকে স্বাগতম দিনটি শুরু করার আগে একবার চোখ বুলিয়ে নিন আপনার রাশিফলে জেনে নিন কেমন যাবে আপনার আজকের দিন এবং সেই বুঝে সাজিয়ে নিন আপনার পরিকল্পনাগুলিকে রইল আজকের রাশিফল তার আগে জেনে নেওয়া যাক আজ দশই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখের বিস্তৃত পঞ্জিকার বিবরণ আজ দশই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখটি বাংলা ক্যালেন্ডার অনুযায়ী চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের ভাদ্র মাসের চব্বিশ তারিখ বাংলা ক্যালেন্ডারের প্রেক্ষাপটে এই সময়টি ভাদ্র মাসে শেষার্ধকে নির্দেশ করে থাকে যা আশ্বিন মাসে আসন্ন আগমন এবং দুর্গা পুজোর প্রস্তুতির ইঙ্গিত দিচ্ছে এই দিনে সূর্যদেব উদিত হতে চলেছেন সকালবেলায় ছটা বেজে চার মিনিটে এবং সূর্যদেব অস্ত যাবেন সন্ধ্যেবেলায় ছটা বেজে বত্রিশ মিনিটে এই দিনে চন্দ্রদেব উদিত হতে চলেছেন সন্ধ্যাবেলায় আটটা বেজে ছ মিনিটে এবং চন্দ্রাস্ত যাবেন পরের দিন সকালবেলায় আটটা বেজে পঁয়ত্রিশ মিনিটে আজকের তিথি রয়েছে দশই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখের দিনের প্রথমার্ধে কৃষ্ণপক্ষের তৃতীয়া তিথি বিদ্যমান থাকবে যা দুপুর তিনটে বেজে ছয়ত্রিশ মিনিট পর্যন্ত স্থায়ী হবে এরপরে চতুর্ভী তিথি শুরু হবে তিথির এই পরিবর্তন দিনটির ধর্মীয় গুরুত্বকে প্রভাবিত করে তৃতীয়া তিথিতে শ্রাদ্ধের উল্লেখ রয়েছে যা পূর্বপুরুষদের উদ্দেশ্যে নিবেদিত একটি ধর্মীয় আচরণ কি থাকতে চলেছে আজকের এই দিনের দুপুরে চারটে বেজে তিন মিনিট পর্যন্ত রেবতী নক্ষত্র থাকবে যা হিন্দু জ্যোতিষের আঠাশটি নক্ষত্রের মধ্যে সর্বশেষ রেবতী নক্ষত্র শেষ হওয়ার পর অশ্বিনী নক্ষত্রে শুরু হবে যা প্রথম নক্ষত্র হিসেবে গণ্য নক্ষত্রের এই পরিবর্তন সরাসরি চন্দ্রের রাশি পরিবর্তনের সঙ্গে যুক্ত রেবতী নক্ষত্রের শেষ এবং নক্ষত্রে নক্ষত্রের কালটি জ্যোতিষীয়ভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের দিনের যোগ থাকতে রয়েছে বৃদ্ধি যোগ রাত আটটা বেজে একত্রিশ মিনিট পর্যন্ত বিদ্যমান থাকবে এরপর ধ্রুব যোগের সূচনা হবে আজকের করণ রয়েছে বৃষ্টিকরণ দুফুর তিনটে বেজে সাঁইত্রিশ মিনিট পর্যন্ত এরপরে বাপ করণের সূচনা হবে আজকের শুভ সময় থাকতে চলেছে ব্রহ্ম মুহূর্ত ভোরবেলা চারটে বেজে একত্রিশ মিনিট থেকে পাঁচটা বেজে আঠেরো মিনিট পর্যন্ত এটি দিন শুরু করার জন্য সবচেয়ে পবিত্র সময় যা ধ্যান অথবা অন্যান্য আধ্যাত্মিক বা শিক্ষামূলক কাজের জন্য অত্যন্ত শুভ আজকে বিজয় মুহূর্ত রয়েছে তিনটে বেজে বারো মিনিট পর্যন্ত এই সময়কালটি কোনো যাত্রা বা অভিযানে সাফল্যের জন্য শুভ বলে বিবেচিত আর আজকে থাকতে চলেছে অমৃতকাল দুপুরবেলা একটা বেজে একান্ন মিনিট থেকে তিনটে বেজে উনিশ মিনিট পর্যন্ত আজকের অশুভ সময় রাহুকাল দুপুর বারোটা বেজে আঠেরো মিনিট থেকে একটা বেজে একান্ন মিনিট পর্যন্ত থাকতে চলেছে এই সময় কোনো শুভ কাজ শুরু করা একদমই উচিত নয় আজকের দিলে থাকতে রয়েছে সকাল সকালবেলা সাতটা বেজে সাঁত্রিশ মিনিট থেকে নটা বেজে এগারো মিনিট পর্যন্ত আর আজকে রয়েছে গুলিককাল সকালবেলা দশটা বেজে চুয়াল্লিশ মিনিট থেকে দুপুরবেলা বারোটা বেজে আঠেরো মিনিট পর্যন্ত ধনু রাশি স্যাজিটেরিয়াস দশই সেপ্টেম্বর দু বুধবার ধনু রাশি জাতক জাতিকাদের অথবা ধনু লগ্নে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের আজকের এই শুভ দিনটি কেমন অতিবাহিত হতে চলেছে চলুন জেনে নেওয়া যাক আজকের দিনে আপনাদের গ্রহ এবং নক্ষত্রের অবস্থান কি বলছে আপনাদের চলুন জেনে নিই আজ আপনার রাশি অধিপতি হলেন দেবগুরু বৃহস্পতি গ্রহের অবস্থান আপনাকে আরও বেশি আশাবাদী এবং জ্ঞানার্থী করে তুলতে চলেছে এর ফলে আপনি আপনার কাজে নতুন গতি পেতে চলেছেন আপনারা আজকের দিনে সুন্দরভাবে কাজটি করতে পারবেন কারণ দেবগুরু বৃহস্পতির আশীর্বাদ আপনারা আজকে পেয়ে থাকবেন কেমন যাবে এই দিনটি আজকের দিনটি আপনার জন্য বিশেষভাবে শুভ আপনি আপনার কাজের ক্ষেত্রে এবং ব্যক্তিগত জীবনে ইতিবাচক ফল পেতে চলেছেন আপনার পরিশ্রম এবং ধৈর্য আপনাকে সফলতার দিকে এগিয়ে নিয়ে যেতে চলেছে ব্যবসায়ীদের জন্য দিনটি কেমন যারা ব্যবসার সঙ্গে যুক্ত আছেন আজকের দিনটি খুবই ভালো কারণ নতুন কোনো চুক্তি অথবা পার্টনারশিপের সুযোগ আপনারা আজকে পেতে চলেছেন আজকের দিনে আপনারা বিজনেসম্যান যারা আছেন তারা কিন্তু ভালো ফল পাবেনি কারণ আপনাদের বিজনেসের দিকে আজকের দিনে বিশেষভাবে সতেজ থাকবেন আপনাদের আমদানি রপ্তানির সাথে যুক্ত আছেন যারা তারা আজকের দিনে ভালো ফল পাবেন তাদের জন্য আজকের দিনে বিশেষভাবে লাভবান হবার সম্ভাবনা প্রবল দেখা যাচ্ছে তবে বিনিয়োগের আগে ভালোভাবে গবেষণা করে নেবেন চাকরিজীবীদের জন্য দিনটি কেমন যারা চাকরিগত পেশার সঙ্গে যুক্ত আছেন আজকের দিনটি খুবই ইতিবাচক কর্মক্ষেত্রে আপনার কাজের প্রশংসা আপনারা পাবেনই আপনারা আপনাদের বসের চোখের কেন্দ্রবিন্দুতে থাকবেন আপনার বস আপনাকে যথেষ্ট রেসপেক্ট করবে কারণ জানে আপনার থেকে আপনার বস অনেক কাজ পেয়ে থাকবেন পদোন্নতির সম্ভাবনা আজকের দিনে আপনাদের প্রবল দেখা যাচ্ছে আপনারা নতুন কোনো পোস্ট অ্যাচিভ করতে পারেন সহকর্মীদের সঙ্গে আপনাদের সম্পর্ক ভালোই থাকতে চলেছে আপনাদের সহকর্মীরাও আপনাদের যথেষ্ট সম্মান এবং রেসপেক্ট করবেন কারণ আপনারা হচ্ছেন যথেষ্ট হেল্পফুল শিক্ষার্থীদের জন্য দিনটি কেমন শিক্ষার্থীদের জন্য দিনটি খুবই শুভ পড়াশোনায় মনোযোগ আপনাদের বৃদ্ধি পেতে চলেছে কঠিন বিষয়গুলো আপনারা সহজেই নিজেদের মন মতো পড়াশোনা করে আয়ত্ত করে উঠতে পারবে পরীক্ষার প্রস্তুতি নিতে পারলে আজকের দিনে আপনারা কিন্তু ভালো ফল ভবিষ্যতে পাবেন আর্থিক দিক থেকে দিনটি কেমন অর্থের দিক থেকে আজকের দিনটি খুবই ভালো আকস্মিক অর্থিক প্রাপ্তির আজকের যোগের সৃষ্টি করছে তবে অপ্রয়োজনীয় খরচ থেকে আজকের দিনে আপনারা একটু বিরত থাকুন ভবিষ্যতের জন্য সঞ্চয়ের পরিকল্পনা যদি আজ থেকে করতে পারেন তাহলে কিন্তু খুবই ভালো হয় দেরি করবেন না প্রেম এবং পারিবারিক সম্পর্কের জন্য দিনটি কেমন প্রেমের ক্ষেত্রে আজ আপনাদের মধুর সম্পর্ক বজায় থাকতে চলেছে সঙ্গীর সাথে আপনাদের বোঝাপড়া আরও গভীর হয়ে দাঁড়াবে অবিবাহিতরা নতুন কোনো সম্পর্কে চড়ানোর সুযোগ পেতে পারেন পারিবারিক জীবন আজ শান্তিময় হয়ে দাঁড়াবে পরিবারের সদস্যদের সাথে ভালো সময় কাটাতে আপনাদের বিশেষভাবে ভালো লাগতে চলেছে স্বাস্থ্যের দিক থেকে দিনটি কেমন স্বাস্থ্য আপনাদের ভালোই থাকতে চলেছে আজ আপনি নিজেকে প্রাণবন্ত এবং সুস্থবোধ অনুভব করবেন তবে দিনের শেষে সামান্য ক্লান্তি অনুভব করতে পারেন পর্যাপ্ত বিশ্রাম নিন এটা আপনাদের খুবই জরুরি আজকের দিনে আপনারা সকাল থেকে উঠে কিছু অ্যাক্টিভিটি করতে পারেন যেমন মেডিটেশন অথবা হাঁটা চলা এতে আপনাদের শরীর সুস্থ থাকতে চলেছে আজ আপনাদের শুভ রং থাকতে চলেছে হলুদ এই রঙের আপনারা বস্ত্র অথবা রুমাল ব্যবহার করতে পারেন এতে আপনারা ইতিবাচক শক্তির সঞ্চার ঘটাবেন আজ আপনাদের শুভ সংখ্যা তিন প্রতিকার হিসেবে আজকের দিনে আপনারা গণেশজির পুজো করতে পারেন আমরা জানি গণেশজি হলেন এবং হার্তা দেবতা তাই গণেশজি আপনাদের বুদ্ধি প্রদান করতে চলেছেন এবং আপনাদের সকল বাধা বিপত্তি থেকে আপনাদের রক্ষা করবে তাই গণেশজির পুজো করুন এবং গণেশজিকে একটি দুব্য ঘাস অর্পণ করুন আজকের দিনে আপনারা গরুকে খাবারও দিতে পারেন এতে আপনাদের সব গ্রহের অবস্থান ভালো হয়ে যাবে আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক বন্ধুরা আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে এবং আমাদের ভিডিও থেকে আপনারা যদি উপকার পেয়ে থাকেন তাহলে আমাদেরকে নিশ্চয়ই কমেন্টে জানাবেন বন্ধুরা দশই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বুধবার হলদিয়া এবং কলকাতা অঞ্চলের হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি আজকের দিনে হলদিয়া অঞ্চল যেটি কিনা বঙ্গোপসাগরের কাছাকাছি অঞ্চল সেখানে যে প্রথম জোয়ারটি আসতে চলেছে রাত্রিবেলা বারোটা বেজে ছেচল্লিশ মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি আসবে একটা বেজে দশ মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি আসতে চলেছে তিনটে বেজে তিরিশ মিনিট নাগাদ এবং বৈকালবেলায় দ্বিতীয় ভাটাটি আসবে চারটে বেজে তিরিশ মিনিট নাগাদ আজকের দিনে কলকাতা অঞ্চলে ডায়মন্ড হাবড়ার অঞ্চলে উচ্চ যে প্রথম জোয়ারটি আসতে চলেছে রাত্রিবেলা বারোটা বেজে ষোলো মিনিটের দিকে এবং দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে দুপুরবেলায় বারোটা বেজে তেত্রিশ মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি আসতে চলেছে সকালবেলায় সাতটা বেজে তেইশ মিনিটের দিকে এবং দ্বিতীয় ভাটাটি হবে সন্ধ্যেবেলায় সাতটা বেজে চল্লিশ মিনিটে প্রায় বন্ধুরা আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বিল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন আপনাদের দিনটি শুভ হয়ে